আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, আজকে তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফরিদপুর ভাঙ্গা পার হয়ে খুলনার উদ্দেশ্যে রওনা দিয়ে ভাটিয়াপাড়ার কাছাকাছিতে আছি। ভাটিয়াপাড়ার আগের যে ফ্লাইওভার, সে ফ্লাইওভারে আমরা এক মুহূর্তে আছি। ফ্লাইওভার, সেই ভাটিয়াপাড়া ফ্লাইওভার গোপালগঞ্জের কাছাকাছি, যে গোপালগঞ্জ এখনো স্বাধীন হয়নি বলে বিগত দুই তিন দিন অনেক গ্যাঞ্জাম হয়েছিল। সেই গ্যাঞ্জাম পাড়ি দিয়ে আলহামদুলিল্লাহ গত কাল এবং পরশু আমাদের বাংলাদেশের গর্বিত সেনাবাহিনী গোপালগঞ্জকে স্বাধীন করে দিয়েছে। বাংলাদেশ অনেকদিন পরে দীর্ঘ ষোলো বছরের স্বৈর শাসনের পর স্বাধীনতা এবং দ্বিতীয় বিজয় এবং দ্বিতীয় বিজয় গ্রহণ করেছে, অর্জন করেছে। সেই বিজয় দিবসে স্বাধীনতা দিবস সারা দেশে স্বাধীন হয়েছিল, কিন্তু গোপালগঞ্জে কিছু প্রবলেম ছিল। সেই প্রবলেমগুলো কাটিয়ে উঠে সেগুলো সমাধান করে স্বাধীনতা অলরেডি ঘোষণা করে দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আমরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামল সবুজ প্রকৃতির, ওই যে দেখতে পাচ্ছেন পাট ক্ষেত, রাস্তার দুই ধারে পাট এবং ওই পাট খড়ি, সে পাট খড়ি এবং পাট শুকানো হচ্ছে। একটা সময় সোনালী আঁশ ছিল এই পাট, এখন সুন্দর এক ধরনের ঘ্রাণ এবং গন্ধ সেই পাটের আমরা পাচ্ছি। আমরা খুলনার উদ্দেশ্যে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদেরকেও রাস্তায় দেখানোর চেষ্টা করলাম। আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমরা যেন সহি সালাম মতো আমাদের এই সফর শেষ করে আবার আমাদের গন্তব্যে আমাদের বাড়িতে ফিরে আসতে পারি। প্রিয় বন্ধুরা, এই কামনায় আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। সেই ফরিদপুর পার হয়ে ভাটিয়াপাড়া এবং গোপালগঞ্জের কাছাকাছি, আর কিছুক্ষণ পরে আমরা ইনশাআল্লাহ খুলনার উদ্দেশ্যে খুলনার কাছাকাছি চলে যাব, খুলনা চলে যাব। প্রিয় বন্ধুরা, সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এরকম সুন্দর অথেন্টিক পিওর ভিডিও পেতে হলে আপনারা সকলে আমার ছোট্ট চ্যানেল আলোর ভুবন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আলোর ভুবন চ্যানেলের সাথেই থাকবেন। লাইক এবং কমেন্টসের মাধ্যমে আপনাদের সুচিন্তিত সুন্দর মতামত জানাবেন। এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।